আপনাদেরকে একটা খাবারের কথা বলি, ব্রেইন বুস্টার, সবাই মনে রাখবেন, খুব জরুরি। রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মেথি আর এক চামচ মধু। মধু রাতেও মেশাতে পারেন, আবার চাইলে সকালবেলাও মেশাতে পারেন। এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন, এর উপকারিতাগুলো শুনুন। মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যা ইনস্ট্যান্ট আপনার ব্রেইনে এনার্জি দেবে, এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং ফেনলিক অ্যাসিড, যেটা কিনা আমাদের ব্রেইনকে প্রতিনিয়ত শক্তি যোগায়, ব্রেইনের নার্ভগুলোর ইন্ডাকশন পাওয়ার বাড়ায়। কথা কি বুঝতে পারতেছেন? ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে। হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট, এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয়, নিউরনগুলোকে সাপোর্ট দেয়, নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এবং এর মধ্যে রয়েছে B D N F, brain derived neurotrophic factor, যা এক ধরনের প্রোটিন। এইটা যখন আপনার শরীরে বেশি বেশি তৈরি হবে, তখন নতুন নতুন নিউরন তৈরি হবে, আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ। এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ঠিক ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দেবে। তার মানে এই তিনটা জিনিস যদি একসাথে আপনি খান, আপনার ব্রেইনের ক্ষমতা অন্যদের থেকে বহুগুণ ইনশাল্লাহ বেড়ে যাবে। প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন, রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন। এর পাশাপাশি বিজ্ঞানীরা বলতেছে, কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে, তার ব্রেইন থেকে ডোপামিন এবং সেরাটোনিন হরমোন রিলিজ হতে থাকে, তার অক্সিডেটিভ স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ। কথা কি বুঝতেছেন? কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, আপনার রক্ত পরিশুদ্ধ হবে, আপনার মেমোরির যেই কনসেন্ট্রেশন, ফোকাসিং পাওয়ার, এটা বাড়বে। আপনাকে একটা সহজ জিনিস বুঝাই দেখেন, আপনি যদি একজনকে কৃতজ্ঞতাবশত বলেন যে ধন্যবাদ ভাই, তার কি ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। সে কি আপনার উপর রাজি খুশি হবে কি না? তো এটাই তো, কৃতজ্ঞতা প্রকাশ করলে আপনার বাড়িয়ে দেওয়া হবে। এটা আল্লাহর ঘোষণা, আর আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে? কোনো স্কোপ নাই। রাতের বেলা আপনারা স্টুডেন্ট যারা আছেন, ঘুমানোর আগে ঈশান নামাজের পর দেরি করবেন না, ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এবং রাতের যে আমলগুলো আছে, সুরা মুলক, আয়াতুল কুরসি, সুরা বাকারার শেষ দুই আয়াত, তিন কুল, তেত্রিশ বার সুবহানুল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগুলো পড়ে বিছানায় যাবেন। আল্লাহ তাআলা দেখবেন আপনাদের সুন্দর একটা ঘুম দেবে। ব্রেইনের মধ্যে যত খারাপ জিনিস আপনি শিখেছেন বা জেনেছেন, এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে। আর ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন, ওগুলো দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে। কৃতজ্ঞতা প্রকাশ করে ঘুমাবেন, ভোরে উঠবেন, উঠেই আগে বলবেন আলহামদুলিল্লাহ, অজুটা করে আগে আবার নফল নামাজ। ভোরে উঠলে কি হবে? আমার ভাই ডক্টর নাবিল এটা নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি আপনি উঠেন, আপনার ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয়। এগুলো তো এখন আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। আলফা ওয়েভ তৈরি হলে কি হবে? ওই সময় আপনি যা কিছু পড়বেন, সেই দুই ঘন্টার পড়া অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও বেশি প্রোডাক্টিভ হবে। তার মানে ভোরে উঠতে হবে। আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য সবকিছু বাড়িয়ে দেবেন।